আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব জেলার জলসম্পদ বিভাগের নির্বাহী বাস্তুকার কে জামান সহ সংশ্লিষ্ট আধিকারিকদের নিয়ে গতকাল জেলার কিছু ঝুঁকিপূর্ণ বাঁধ এবং এসবের প্রতিরোধ ব্যবস্থা পরিদর্শন করেন। তিনি বরাক নদীর তীরবর্তী বেতুকান্দি, বেরেঙ্গা, নাথপাড়া সংলগ্ন এলাকাগুলি পরিদর্শন করে মাটির ক্ষয়রোধে গৃহীত বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে অবগত হয়েছেন। এছাড়া লোকনির্মাণ বিভাগের দ্বারা বর্তমানে চলতে থাকা সড়ক সংস্কারের কাজগুলিও পরিদর্শন করেন। এদিকে অবিরাম বৃষ্টিপাতের ফলে হাইলাকান্দি জেলায় প্রবাহিত নদীগুলির জলও বাড়তে শুরু করেছে। এর পরিপ্রেক্ষিতে হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল এক বৈঠক অনুষ্ঠিত হয়। জেলা আয়ুক্ত নিশাক হিবারে গৌতমের পৌরোহিত্যে আয়োজিত বৈঠকে গত বছরের বন্যার পর মেরামত করা তসলা, ওয়াং খাইলংকাই, গুলেরপাড় সহ অন্যান্য স্পর্শকাতর স্থানের নদীর বাঁধগুলির উপর চব্বিশ ঘন্টার নিবিড় পর্যবেক্ষণ রাখতে জলসম্পদ বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। বৈঠকে নদীর জল বাড়লে জলবন্দী মানুষকে উদ্ধার করতে এসডিআরএফ এর ইঞ্জিন চালিত নৌকা সহ দেশি নৌকা প্রস্তুত রাখতেও বলা হয়েছে। জরুরিকালীন পরিস্থিতিতে খাদ্যশস্য ও পশু খাদ্য মজুত রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের আকাশবাণী সংবাদদাতা জানিয়েছেন যে গত তিন দিন ধরে চলা টানা অবিরাম বৃষ্টিপাতের ফলে কাছাড় জেলার বিভিন্ন স্থানে জলবন্দী পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বরাক সহ অন্যান্য উপনদীগুলির জল দ্রুত গতিতে বাড়ছে। এদিকে গুয়াহাটির আঞ্চলিক আবহাওয়া কেন্দ্র থেকে জানানো হয়েছে যে আজও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে প্রবল বৃষ্টিপাতের ফলে শিলচর, শ্রীভূমি ও হাইলাকান্দি শহরের বিভিন্ন এলাকায় কৃত্রিম বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে আমাদের সংবাদদাতারা জানিয়েছেন। রাজ্যের জলসম্পদ বিভাগের পক্ষ থেকে আকাশবাণীকে জানানো হয়েছে যে আজ সকাল সাতটায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জল বিপদসীমার বাহান্ন সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। এখানে জল ঘন্টায় তেরো সেন্টিমিটার করে বাড়ছে। এদিকে বদরপুর ঘাটে বরাক নদীর জল সকাল ছটায় বিপদসীমার একুশ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে, জল বাড়ছে। মিজোরামের বিভিন্ন স্থানে একাধিক ভূমিধসের ঘটনায় কম করেও পাঁচজন ব্যক্তির মৃত্যু হয়েছে। গত তিন দিন ধরে মিজোরামে অবিরাম ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকায় রাজ্যের বিভিন্ন স্থানে ভূমিধস হচ্ছে। এদিকে মিজোরামের লংতলাই জেলায় ভারী বৃষ্টিপাতের ফলে ধস পড়ায় একটি হোটেল সহ ছয়টি বাড়ি ভেঙে পড়ায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। খারাপ আবহাওয়ার মধ্যেই উদ্ধার অভিযান দ্রুত গতিতে চলছে। আমাদের আইজলের সংবাদদাতা জানিয়েছেন যে সারচিপ আইজল সংযোগকারী জাতীয় সড়কে একটি বড় ধরনের ভূমিধসের ফলে ইতিমধ্যে ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে রয়েছে।
ছাত্র সংগঠন এআইডিএসওর আসাম রাজ্য কমিটির উদ্যোগে তেজপুরের হেমবড়ুয়া ভবনে পঞ্চম আসাম রাজ্য ছাত্র সম্মেলন গতকাল থেকে শুরু হয়েছে। সম্মেলনে কাছাড়, শ্রীভূমি, হাইলাকান্দি সহ সমগ্র রাজ্যের প্রায় পাঁচশো ছাত্র প্রতিনিধিরা অংশগ্রহণ করছেন। এছাড়া সম্মেলনে অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা থেকে ছাত্রছাত্রী, পর্যবেক্ষক এবং প্রতিনিধিরা অংশগ্রহণ করছেন। উল্লেখ্য, গতকাল থেকে শুরু হওয়া তিন দিনের এই রাজ্য পর্যায়ের সম্মেলন আগামীকাল শেষ হবে। লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে এবং দুশো ছিয়ানব্বই নম্বর টান্টু প্রাথমিক বিদ্যালয়ের সহযোগিতায় গতকাল বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বিশ্ব তামাক মুক্ত দিবস পালন করা হয়। কার্যসূচির মধ্যে ছিল চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বিশ্ব তামাক বিরোধী দিবসের শপথ বাক্য পাঠ। এ উপলক্ষে আয়োজিত এক সচেতনতা সভায় বিভিন্ন বক্তা নেশা জাতীয় সামগ্রী, সিগারেট, খৈনি এবং জর্দা সেবনের ক্ষতিকারক দিকগুলি তুলে বক্তব্য রাখেন। শ্রীভূমি জেলা উন্নয়ন আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জেলার সব বিভাগীয় প্রধানদের জানিয়েছেন যে গত সাতাশে এপ্রিল রাজ্যের মুখ্য সচিবের পৌরোহিত্যে শিলচরে অনুষ্ঠিত সভার সিদ্ধান্ত অনুসারে এবং গত কুড়ি মে এনএইচআইডিএসএল এর ম্যানেজিং ডিরেক্টরের নির্দেশ অনুসারে গ্যামন সেতু আগামী কুড়ি জুলাই পর্যন্ত বন্ধ থাকছে। এর পরিপ্রেক্ষিতে ওই সময়সীমায় সেতু বন্ধের ফলে শ্রীভূমি জেলার জনগণের সমস্যা সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে সুনিশ্চিত করতে বিভাগীয় প্রধানদের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া জনগণকে নিরবিচ্ছিন্ন সেবা প্রদান করতে জেলা প্রশাসনের পক্ষ থেকে সমন্বয় রক্ষা করে বিকল্প ব্যবস্থা গ্রহণ করতেও বিভাগগুলিকে পরামর্শ দেওয়া হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।